নবীর একজন সাহাবী যার নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা নামের সাহাবী। এই সাহাবী যেমন তেমন কোন সাহাবী নয়, এই হানজালা এমন একজন সাহাবী। এই হানজালা নামের সাহাবী উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়া শহীদ হয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ করেছেন। নতুন বিবি রেখে উহুদের ময়দানে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেলেন। এরে বান্দা, এই হানজালা নামের সাহাবী বিবির সঙ্গে সহবাস করার পর গোসল করবেন, মাথার মধ্যে শুধু পানি দিয়েছেন, প্রতিমধ্যেই খবর তার কানে চলে আসছে, উহুদের ময়দানে আমার নবী নাই, উহুদের ময়দানে মুসলমানরা পরাজয় হয়েছে, উহুদের ময়দানে মুসলমানদের পরাজয় হয়েছে। এই কথাটা শোনা মাত্র হানজালা আর সহ্য করতে পারল না। হানজালা এবার বিবিকে বলে, ও বিবি, দাও আমার কাছে দুইটা তরবারি দাও, আজকে ওই কাফেরদেরকে আমি হানজালা জাহান্নামে না পাঠানো পর্যন্ত আমি ক্ষান্ত হব না। ও বিবি, আমার এখন গোসল করার কোনো প্রয়োজন নাই, যদি গোসল করতে হয় জান্নাতে গিয়া গোসল করব। এরে নবীর আশিক উম্মতের দল, হানজালা নামের সাহাবী দুইটা তরবারি নিয়ে উহুদের ময়দানে রওনা। উহুদের ময়দানে যুদ্ধ করা শুরু করলেন কাফেরদের বিরুদ্ধে। এমন ভাবে যুদ্ধ করলেন, অনেকগুলি কাফেরকে জাহান্নামের মধ্যে পাঠায়া দিলেন। এরে বান্দা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার উপর খুশি হয়ে গেলেন, কারণ যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় তাদেরকে মৃত বলা যাবে না। শহীদরা কখনো মৃত নয়, বরং তারা জীবিত, তারা জীবিত রে ভাই। এরে আল্লাহর বান্দা, সাহাবাই কেরামরা বললেন, ও সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে তাদেরকে আপনি গোসল করায়া দেন।
আল্লাহর নবীকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালা উহুদের ময়দানে শহীদ হয়েছে, অতএব হানজালাকেও গোসল করাইতে হবে। নবী বললেন, ও সাহাবাই কেরামরা দাঁড়াও, ওই হানজালা যেমন তেমন কোন সাহাবী নয়, ওই হানজালার গোসল আমি দেখতে পাইতেছি জান্নাতের পানি দ্বারা হইতেছে। সুবহানাল্লাহ। ও সাহাবীরা, জান্নাতের পানি দ্বারা হানজালার গোসল হইতেছে। আমি তাকায় দেখলাম ফেরেশতারা জান্নাতের মধ্যে তাকে গোসল করায়া দিচ্ছে, জান্নাতের মধ্যে তার গোসলের ব্যবস্থা করতেছে। একজন সাহাবী গিয়া হানজালার লাশের দিকে গিয়া তাকায় দেখে হানজালার মাথা থেকে চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলেছেন হানজালার গোসল ফেরেশতারা করাইতেছে জান্নাতে, সত্যি কথা বলেছেন। এরে নবীর উম্মতের দল, হানজালার গোসল হয়েছে জান্নাতের পানি দ্বারা। এরে নবীর উম্মতের দল, ওই হানজালা যেমন তেমন কোন সাহাবী নয়, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, জীবনটা বিলীন করে দিয়েছেন। তুমি আমি কতটুকু ইসলামের জন্য জীবনটা বিলীন করে দিলাম। তোমার জীবনের দিকে তুমি তাকাও, তোমার আমলের দিকে তুমি তাকাও, তাহলেই তুমি বুঝতে পারবা তুমি ইসলামের জন্য কত কি করেছো তুমি। অথচ সাহাবাই কেরামরা ইসলামের জন্য নিজের জীবন দিয়া দিছেন, কোরআন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিয়া দিছেন, কোরআন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিয়া দিছেন, নামাজ প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিয়া দিছেন। এরে নবীর আশেক উম্মতের দল, আজকে আমরা দুনিয়ার মোহে পড়িয়া, দুনিয়ার ভালোবাসায় পড়িয়া আল্লাহকে ভুলে গেছি, রসুলকে আমরা ভুলে গেছি, নিজের মন অনুযায়ী চলাফেরা করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যতই নিজের মন মতো চলাফেরা করো, তুমি মন মতো চলিয়া তোমার কোনো লাভ হবে না, অবশেষে আমি আল্লাহর কাছে তোমাকে দাঁড়াইতে হবে। সেই দিন আমি আল্লাহ বিচার করব। দুনিয়াতে কে ছিল মুনাফিক আর কে ছিল ইমানদার, আমি আল্লাহ ওই দিন মুনাফিক আর ইমানদারের মধ্যে পার্থক্য করব। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
এরে বান্দা, এজন্য বাবা ইসলাম প্রচার করার ক্ষেত্রে মুনাফিকি করা যাবে না, ইসলাম প্রচার করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, এই দায়িত্বটা উলামায়ে কেরামদেরকে দেওয়া হয়েছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস, উলামায়ে কেরামরা হলো নবীদের ওয়ারিস। বলে নবীদের দায়িত্ব যখন শেষ হয়ে গেল, এখন উলামায়ে কেরামদের উপর ইসলাম প্রচারের দায়িত্ব শুরু হয়ে গেছে। যদি আমরা হক কথা বলতে না পারি তাহলে আমরা জান্নাত পাবো না। যদিও আমরা আলেম হই যাই হই না কেন, জান্নাত পাওয়া যাবে না হক কথা না বলার কারণে। কিয়ামতের দিন একদল আলেম যাবে জাহান্নামের মধ্যে, একটাই কারণ, হক কথা না বলার কারণ। এজন্য প্রিয় ভাইয়েরা, কোরআন শুধু পড়লে হবে না, কোরআন শুধু নিজে বুঝলে হবে না, নিজে বুঝতে হবে এবং আমল করতে হবে, এবং নিজে করবেন আরও দশজনকে করাইতে হবে। সমাজের মধ্যে কোরআনই হুকুম চালু করতে হবে, দেশের মধ্যে কোরআনই হুকুম চালু করতে হবে। তাহলেই আপনি প্রকৃতপক্ষে আলেম হতে পারবেন, প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা হতে পারবেন। আপনি শুধু নিজে আমল করবেন, অন্যকে বলবেন না, সঠিক কথা বলবেন না, অন্যায় কাজ হচ্ছে আপনি বাধা দিচ্ছেন না, তাহলে আপনি শুনে রাখেন, এই আলেম হয়ে কোনো লাভ নাই, এই হাফেজ হয়ে কোনো লাভ নাই। সর্বপ্রথম আল্লাহ আপনাকে আগে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। এজন্য প্রিয় ভাইরা, নিজে আমল করব, আরও দশজনকে আমল করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।